গোরস্থান, যেটি কিনা মানুষের শেষ ঠিকানা, যেখানে মানুষ চিরদিনের মতো ঘুমিয়ে থাকে শান্তির আশায়। অথচ সেই গোরস্থান নিয়েই বছরের পর বছর ধরে চলছে দুই গ্রামের মানুষের হাতাহাতি, মামলাবাজি, এমনকি রক্তক্ষয়ের আশঙ্কাও থাকে সবসময়। এমন ঘটনা ঘটছে পাবনার ঈশ্বরদীতে, যেখানে দাদপুর ও খারজানি গ্রামের বাসিন্দারা লড়ছে একটি গোরস্থানের নাম ফলক নিয়ে।
এই আমাদের গোরস্থান, যেটা একটা আমাদের শেষ ঠিকানা, সেটার নামকরণ নিয়ে যাওয়ার সমস্যাটা যে তারা সব সারা জীবন হচ্ছে এই গোরস্থানটা আমাদের গ্রামের মাঝে, কিন্তু তারা দাবি হচ্ছে সারা জীবন তাদের নামটা হতে হবে তাদের গ্রামের নামে। নামটা যৌথভাবে আমরা চাই যে নামটা আমাদের দুই গ্রামের নামে নামকরণ করা হোক।
ঘটনা শুরু ২০১০ সালে। দাদপুর গ্রামের লোকজন গোরস্থানের নাম রাখতে চেয়েছিলেন দাদপুর কেন্দ্রীয় গোরস্থান। নামফলকও বসানো হয়, কিন্তু খারজানি গ্রামের লোকজন তা ভেঙে ফেলে। তারপরই দাদপুরবাসী মামলা করে, কিন্তু মামলার প্রথম রায় যায় খারজানির পক্ষে।
এই দাদপুর কেন্দ্রীয় গোরস্থানটা ৭২ সাল থেকে দাদপুর গ্রামবাসী পরিচালনা করে আসছে। এমত অবস্থায় ১০ সালে ওরা বাধা প্রদান করেন, আমাদের নেমপ্লেট ভেঙে দেয়। সেই পরিপ্রেক্ষিতে আমরা মাননীয় আদালতে একটা মামলা দায়ের করি। সেই আদালতের রায় ১৮ সালে আমাদের সত্য দখল, অর্থাৎ বিরোধী সেই স্বৈরাচার শাসন আমলে সাথে একত্রতা হয়ে আমাদের বিপক্ষে সত্য দখল আমরা প্রমাণ করতে পারি নাই।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তার এগেনস্টে আদালতে একটা আপিল মামলা দায়ের করি। সেই আপিল মামলায় সত্য দখল আমাদের পক্ষে রায় প্রদান করে। সেখানে স্পষ্ট লেখা আছে যে ২ নম্বর এবং ৩ নম্বরের ২ নম্বরে আমাদের নিম্ন আদালতের রায় ভুল হয়েছে, সেটা আমরা প্রমাণ করতে পেরেছি দাদপুরবাসী। এবং ৩ নম্বরতে ইস্যুতে আপিল আদালতের লেখা আছে সত্য দখল।
আবার উচ্চ আদালতে আপিল করলে ২০২৫ সালের ফেব্রুয়ারিতে আসে নতুন রায়। এবার তা দাদপুরের পক্ষে। কিন্তু তবুও দাদপুরবাসীর অভিযোগ, গোরস্থানের পাশেই তাদের ফসলি জমি, আর খারজানির লোকজন সেই ফসল আনতে বাধা দিচ্ছেন শুধু নামকরণ নিয়ে এই রেষারেষির কারণে।
সকালবেলা আমি 5 জন লোক লিখেছি ধান কাটতে। এক বিঘে জমি অর্ধেক কাটা হয়ে গেছে, অর্ধেক কাটেছি আর অর্ধেক আর এক পায়ে উঠলে হয়ে যায়। আসি বললি যে আপনারা উঠে যান। উঠে যাবো কে? আমার বইতে আমি ধান কাটবো, আমি উঠে যাবো কে? তো বলতেছে যে তোমার গোরস্থানের সমাধান না করা পর্যন্ত কারোকে আমরা কাটতে দিনই কাটতে দেবো না, তোমরা ঘুরে চলে যাও।
এদিকে খারজানি গ্রামবাসী গাইছেন অন্য সুর। তারা বলছেন, উচ্চ আদালতের রায়ে গোরস্থানে দুই গ্রামের নাম রাখার কথা বলা হয়েছে, কিন্তু দাদপুরবাসী নাকি তা মানতে নারাজ।
যারা দাদপুরওয়ালারা কেস করছে আমাদের বিরুদ্ধে, আমাদের যে উপজেলা একটা রায় দিয়েছে, রায়ের বিরুদ্ধে কেস করেছে এবং নিম্ন আদালত, বিজ্ঞ আদালত এরা রায় সবগুলো রায়গুলো খারিজ করে দিয়েছে এবং হ্যাঁ ওদের কেস খারিজ করে দিয়েছে। এখন ওখানে লেখা আছে দাদপুর খারজানি কেন্দ্র গোরস্থান, এটাই হলো সর্বোচ্চ রায় ঘোষণা করছে। আমরা বাংলাদেশের যে আইন সেটা আমরা আইনের উপর শ্রদ্ধাশীল হয়। জজ বলছে যে দাদপুর খারজানি কেন্দ্র গোরস্থান এটাই বল থাকবে।
আপিল করেছে, আপিল খারিজ হয়ে গেছে।
এই টানাপোড়েনের মাঝে বারবার থমকে যাচ্ছে ঈশ্বরদীর শান্ত পরিবেশ। তুচ্ছ ঘটনা থেকে শুরু হয়ে যায় হাতাহাতি, আর তা থামাতে জড়ো হয় পুলিশ।
গোরস্থানের নামকরণ এবং গোরস্থানের কমিটি নিয়ে এখানে পাশাপাশি দুইটি গ্রাম বিবাদে জড়িয়ে পড়ে। তারা মারামারির প্রস্তুতি নিচ্ছিল। এরকম একটা সংবাদ আমাদের কাছে আসলে আমরা দ্রুত থানা পুলিশ, সেনাবাহিনী এবং উপজেলা প্রশাসন একসাথে আমরা এখানে একটা যৌথ অভিযান পরিচালনা করছি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে, আশা করি আর কোনো অঘটন ঘটবে না।
এদিকে স্থানীয় প্রশাসন নাকি দুই গ্রামের লোকজনকে নিয়ে বহুবার বৈঠক ডেকেছে, কিন্তু সমাধানের কোনো পথ মেলে না।
সমস্যা হচ্ছে যেটা আমরা বুঝেছি যে গোরস্থানের নামকরণ নিয়ে, এবং আমরা মূলত এসেছি যে এই ইস্যুটাকে কেন্দ্র করে এলাকার জনসাধারণের শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্ন না ঘটে এ বিষয়ে আমরা সদা তৎপর এবং দোষীদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা আমরা নিব।
জানা যায়, এই গোরস্থানটি নাকি শুধু দুই গ্রামের নয়, বরং চারটি গ্রামের জন্য নির্মিত হয়েছিল ১৯৭২ সালে। দাদপুর, খারজানি, পাকুড়িয়া ও কামালপুর সব মিলিয়ে ৩ একরের জায়গা। সুতরাং এলাকাবাসীর দাবি, এই বিরোধের অবসান হোক, গোরস্থান সংঘর্ষের নয়, শান্তির জায়গা হোক। News desk, RTV.